শপিং ব্যাগ দিয়ে তৈরি করে ফেললাম পাপোশ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu cooking video. বরাবরের মতো সবাইকে স্বাগতম জানাচ্ছি আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য। তাহলে চলো শুরু করি। তো প্রথমে আমি এমন হচ্ছে এটাকে প্লাস্টিকের বস্তা না কি যেন বলে ওটা নিয়েছি, আর এই যে কিছু শপিং ব্যাগ জমেছিল সেগুলো নিয়েছি। তো প্রথমে এই বস্তাটা আমি কেটে নেব। তো হচ্ছে আমি হচ্ছে আজকের পাপোশের চওড়াটা রাখবো 15 ইঞ্চি এবং লম্বাটা রাখবো 22 ইঞ্চি পরিমাণে। তো তোমরা তোমাদের সাইজ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। তো হচ্ছে এখন আমি এই যে এটাকে কাটিং করে নিচ্ছি 15 ইঞ্চি চওড়া পরিমাণ করে। তো আমি আগের থেকে মার্ক করে রেখেছিলাম, তো সে অনুযায়ী এখন হচ্ছে মার্কটা। তো এখন এটাকে কাটিং করে নিচ্ছি। তো দুই পাশের সাইডে যেহেতু জয়েন্টে দেওয়া রয়েছে, এখানে কিন্তু ডাবল পার্ট রয়েছে, তো আমি দুই পাশের সাইডটাকে হচ্ছে কাটিং করে নিব। তো এক সাইড কাটা হয়ে গেছে, তো আমি অপর সাইডটাকে ঘুরিয়ে নিয়ে এই সাইডটা কেটে নিলাম। তো এই যে দুইটি পার্ট, তো আমি এখান থেকে একটি পার্ট নিয়ে নিয়েছি। প্রথমে একটি ভাঁজ দিয়েছি, তো এখন হচ্ছে এর মাঝ থেকে আরেকটি ভাঁজ দিয়েছি। তো আমার হাতের এদিকে বন্ধ অংশ আর অপর সাইডে খোলা অংশ, ঠিক আছে। তো এই যে এই খোলা অংশের সাইড থেকে, এটা কিন্তু খোলা অংশের সাইড থেকে আমি হালকা রাউন্ড করে দিব, কারণ হচ্ছে আমি আজকের পাপোশটাকে একটু রাউন্ড করে তৈরি করব এই কারণে। তো তোমরা চাইলে কিন্তু এমন হচ্ছে স্কোয়ার শেপেও কিন্তু করতে পারো। তো আমি হচ্ছে একটু রাউন্ড করে নিলাম, এতে হচ্ছে পাপোশটা দেখতে সুন্দর লাগবে এই কারণে। তো এই যে আমাদের কিন্তু পাপোশের বেসটা রেডি হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি শপিং ব্যাগগুলো নিয়ে নিয়েছি। তো শপিং ব্যাগের নিচের এই যে জয়েন্টের অংশ থেকে প্রথমে আমি কাটিং করে নিচ্ছি এবং 3 ইঞ্চি চওড়া করে আমি প্রত্যেকটা শপিং ব্যাগ কেটে নিচ্ছি। তো এই শপিং ব্যাগগুলো হচ্ছে ক্যামেরায় একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, এগুলো কিন্তু একেবারে গাঢ় লাল যে শপিং ব্যাগগুলো থাকে, বিশেষ করে কসমেটিকের দোকানে দেয়, সেগুলো হচ্ছে আমি জমিয়ে রেখেছিলাম। তো 3 ইঞ্চি করে আমি একসাথে অনেকগুলো কেটে নিলাম। তো এখন হচ্ছে আমি এই যে শপিং ব্যাগের বেসটা নিয়ে নিয়েছি, আর হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণে একটি টুকরো কাপড় নিয়ে নিয়েছি। তো তোমরা যে কোনো এক সাইডে কিন্তু এটা লাগিয়ে নিতে পারো। তো হচ্ছে আমি এখন এই বেসটাকে এইভাবে সাইডে কিছুটা পরিমাণে জায়গা রেখে দেন হচ্ছে এটাকে বরাবর সেলাই দিয়ে নিব। তো হচ্ছে আমরা কাপড়ের যেভাবে পাইপিনের কাপড়টা লাগাই ঠিক সেভাবে কিন্তু এই কাজটা করে নিতে হবে।
তো এই যে যেহেতু এই যে দুই পাশে আমি একটু রাউন্ড করে নিয়েছি, এখান থেকে একটু সাবধানে ঘুরিয়ে নেবেন। তো ঘুরিয়ে নিয়ে যখন হচ্ছে পাইপিংয়ের কাপড়টা শেষ হয়ে যাবে তখন কিন্তু আর একটা করে একইভাবে কিন্তু জোড়া দিয়ে নিচ্ছি, মানে এর উপর থেকে জোড়া দিয়ে নিচ্ছি। যেহেতু এটাতে কোনো রকম সুতা ওঠে না, এজন্য কিন্তু এটাকে ডাবল করে সেলাই দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেন হচ্ছে আমি পুরোটাকে সেলাই দিয়ে নিলাম। তো পুরোটা সেলাই দেওয়া হয়ে গিয়েছে। তো এখন এটাকে উল্টিয়ে নিতে হবে। তো ওই সাইডের থেকে কাপড়টাকে আমি এখন এই সাইডে নিয়ে আসবো। দেখুন এই যে এই সাইডে নিয়ে আসলাম। নিয়ে এসে এটাকে হচ্ছে এক ভাঁজে এখন পুরোটাকে সেলাই দিয়ে নিব। যে যদি কাপড় দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু প্রথমে একটি ভাঁজ দিয়ে দেন, তারপরে আরেকটি ভাঁজ দেবেন। আর আমি যেহেতু শপিং ব্যাগ দিয়ে করছি, এটাতে সুতা ওঠার কিন্তু কোনো সম্ভাবনা নেই, এ কারণে আমি এক ভাঁজে কিন্তু পাইপিনের এই সাইডে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এভাবে দিতে দিতে আমি কিন্তু সম্পূর্ণটা পাইপিনের সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। তো সম্পূর্ণটা দেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমাদের পাপোশে কুচি দিতে হবে। তো এই যে এখন হচ্ছে পাইপিনের কাপড়, অর্থাৎ এই যে আমরা যে হচ্ছে বস্তার কাপড়ে যে বেসটা নিয়েছি ওই বেসটার থেকে 1.5 ইঞ্চি পরিমাণে পাইপিনের কাপড়, অর্থাৎ হচ্ছে শপিং ব্যাগের কাপড়টা 1.5 ইঞ্চি বাইরে রাখতে হবে। 1.5 ইঞ্চি পরিমাণে শপিং ব্যাগের কাপড়টা বাইরে রাখলে কিন্তু নিচের শপিং ব্যাগ আর বস্তা দেখা যাবে না। এখন আপনারা আপনাদের মতো ঘন ঘন করে সেলাই দিয়ে দেন হচ্ছে এটাকে পুরোটা কভার করে নেবেন। এমনভাবে সেলাই দেবেন যাতে নিচ থেকে বস্তাটা না দেখা যায়, এই তাহলে কিন্তু হবে। তো এখন হচ্ছে আমি সেকেন্ড লেয়ারটা দিয়ে নিব। তো এটাতেও সেকেন্ড লেয়ারের অর্ধেকটা কিন্তু আমি প্রথম লেয়ারের উপরে দিয়ে দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন আমি এটাকেও ঘুরিয়ে ঘুরিয়ে দেন সেলাই দিয়ে নেব। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি 3-4টা দিয়ে লেয়ার দিয়ে নিয়েছি। তো আপনাদের যা যে কয়টা লেয়ার লাগে সে কয়টা লেয়ার দিয়ে নেবেন। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু হচ্ছে সব কয়টা লেয়ার দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু হচ্ছে লেয়ারগুলো দেওয়া প্রায় শেষের দিকে। তো এইভাবে কিন্তু ছোট ছোট কুচি করে দিবেন, তাহলে কিন্তু খুব ইজিতে হয়ে যাবে। তো আপনারা যদি চান তাহলে কিন্তু আমি খুব দ্রুত টুকরো কাপড়ের কিন্তু হচ্ছে পাপোশ নিয়ে আসবো, ভিডিও আনবো যদি তোমরা চাও।
তো এখানে হচ্ছে আমি হলুদ কালারের 2.5 ইঞ্চি পরিমাণে চওড়া একটি টুকরা কাপড় নিয়ে নিয়েছি। এখন এটাকে মাঝ বরাবর আমি হচ্ছে সেলাই দিয়ে নিচ্ছি। তো এই হলুদের টুকরা কাপড়টা দেওয়ার কারণে কিন্তু এই পাপোশের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে লাল ফুলের ভিতরে হলুদ একটি রেণু, তাই না? তো এই যে এখন দুই সাইডের হলুদের দুই সাইডে একটু রাউন্ড করে নিয়ে কেটে নিয়েছি, বাস তৈরি হয়ে গিয়েছে আমাদের শপিং ব্যাগের পাপোশ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে দিও। আর টুকরো কাপড়ের শপিং ব্যাগ দেখতে চাইলে সেটাও বলবো।